এটা আরও নির্লজ্জ ভাই। এটা আপনার ক্রিড অ্যাভেন্টাস আর হচ্ছে আপনার ডিওর সাভাজ দুইটাকে মিক্স করে কপি করছে। Hi everyone, আর বেটা Hi everyone, this is Salman Zubair and আজকে আমি যে পারফিউমটা নিয়ে রিভিউ করব, it is none other than Club de Nuit Urban Elixir. Well, এটারও ডিকেন ভাই, মানে এখন এত মানুষ এত পারফিউম রিভিউ করতে বলে যে আসলে সব কালেকশনে থাকে না। সো এইটাও আমি ডিকেন দিয়ে কাজ চালায় দিব। এইটা আমাকে রিভিউ করতে বলছিল আমার এক ছোট ভাই ফারহান হক। ওয়েল, ও আমাকে বলছিল যে ভাই, এইটা আমার অনেক ফেভারিট একটা পারফিউম, আপনি প্লিজ এটা নিয়ে একটু রিভিউ করেন। তো আমি ভাবলাম যে why not, সমস্যা কি। অ্যান্ড যেহেতু ক্লাব ডি নুই আপনার ইউজুয়ালি প্রাইসগুলো তেমন একটা মানে এক্সপেন্সিভ হয় না, সো সেই ক্ষেত্রে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, এটা ডিক্যান্ট কিনে তারপর আমি রিভিউ দিব, because ডিক্যান্টের প্রাইস তো আরও কম পড়বে। এটা আমি নাইন এম এল কিনছিলাম। এনিওয়ে, এখন আসা যাক আমি এটার থেকে কি স্মেল পাইতেছি। তার আগে একটু স্প্রে করতে হবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen. Okay, একটু ড্রাই ডাউন হোক। অনেকে আমাকে বলছে যে এইটা বলে ডিওর সাভাজের ওয়ান ও ওয়ান ক্লোন, মানে একদমই বলে কার্বন কপি। না ভাই, এইটা ভাই মানে নির্লজ্জের মতো আপনার ডিওর সাভাজকে কপি করে নাই, যেটা হইতেছে আপনার নকটুর্নো করার চেষ্টা করছে। ওয়েল, সারপ্রাইজ সারপ্রাইজ, এটা আরও নির্লজ্জ ভাই। এটা আপনার ক্রিড অ্যাভেন্টাস আর হচ্ছে আপনার ডিওর সাভাজ দুইটাকে মিক্স করে কপি করছে। মানে হইতেছে, আর একটু যদি আপনাদের ভেঙে বলি, সেটা হলো যে সাপোজ ধরেন ক্রিড অ্যাভেন্টাস অ্যান্ড ডিওর সাভাজ দুইজন যদি ভাইগা গিয়ে বিয়ে করে, তাহলে যে তাদের যে বাচ্চা হবে এক্স্যাক্টলি এরকম। এখন আসলে আমি কি পাইতেছি, এটা আমি কি ফিল করতেছি আমি আপনাদেরকে অনেস্টলি বলি। সেটা হইতেছে আপনার ধরেন কাঁচা আনারস, মানে কাঁচা বলতে হচ্ছে যখন আপনি কাঁচা আনারস কাটেন ওইটার যে একটা মিষ্টি গন্ধ, ওইটার সাথে যদি আপনি একটু স্পাইস অ্যাড করেন, মানে হচ্ছে সল্ট, পেপার, তারপর হচ্ছে ওই যে ওই যে বাঙালিরা আপনার দেখছেন যে কাঁচা আমের মধ্যে যে একটা লাল মশলা লাগায়, আমি ওইটার নাম ভুলে গেছি, ওইটা মানে প্রবাবলি মরিচ, সো ওইটা অ্যান্ড হচ্ছে ওইটার মধ্যে আবার যদি আপনি একটু আফটার শেভ অ্যাড করেন ওইটা, অ্যান্ড সব কিছু মিলায় ভাই যেরকম একটা জগা খিচুড়ি গন্ধ, মানে সুন্দর, খারাপ না কিন্তু ভালো গন্ধ আসবে, আমার কাছে ওই রকম লাগতেছে। কথা হইতেছে এটার পারফরমেন্স কেমন? পারফরমেন্স ভালো। আপনার ধরেন হচ্ছে কথার কথা, আমার স্কিন তো খুব একটা ভালো না, এটা খুব ভালো এক্সাম্পল হইতে পারে না যে পারফরমেন্স কেমন। তারপরেও আমার স্কিনে যেরকম থাকে আমি তো ওইভাবেই বলতে হবে ভাই আমার। এনিওয়ে, পারফরমেন্স ওয়াইজ ভাই আমার স্কিনে সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা থাকে, প্লাস কাপড়ে দিলে ওইটা আর একটু বেশি থাকে। এখন প্রজেকশন কীরকম? প্রজেকশন করা ভাই মানে হইতেছে আপনার ওই আগের ভিডিওতে যে বলছিলাম যে একদম খাপছাড়া প্রজেকশন, ওই রকম না, সুন্দর প্রজেকশন। মানে হইতেছে আপনার বোঝা যায় যে হ্যাঁ ঠিক আছে আপনি একটা পারফিউম মেরে আসছেন অ্যান্ড রুমটাকে ফিল করে, এরকম একটা পারফিউম। বাট মানে একদম যে খাপ ছাড়া ওই রকম না। অ্যান্ড আমি মনে করি কি যে এটা অফিস, তারপর হচ্ছে ক্যাজুয়াল মিট আপ বা ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট, সব জায়গার জন্য এই পারফিউমটা সুইটেবল। এটা আমার পার্সোনাল অপিনিয়ন। এনিওয়ে, এখন আসি এটা প্রাইসে। আজকে মুখে মুখে বলবো না, গুগল করে দেখবো যে কেমন প্রাইস, because এইটার প্রাইস সম্পর্কে আমার আইডিয়া ছিল না। আচ্ছা, এক জায়গায় চার হাজার নয়শো আশি একশো পাঁচ এম এল, এক জায়গায় সাত হাজার নয়শো আশি, ওকে। এক জায়গায় হচ্ছে আপনার চার হাজার আটশো ষাট, এক জায়গায় হচ্ছে চার হাজার টাকা। এইটাই মনে হয় সবচেয়ে কম আমি যতদূর দেখতেছি। এনিওয়ে, এই পেজটা সম্পর্কে যদি আপনি জানতে চান আমাকে বললেন, আমি দিয়ে দিব।
একটা জিনিস বলতে ভুলে গেছিলাম যে এই পারফিউমটা কি ওয়ার্থ it নাকি। আমি সেকেন্ড টাইম কিনবো এটা, because কম দামের মধ্যে যদি এরকম একটা পারফিউম পাওয়া যায় কেন না।